কেউ একটু ভালো করে কথা বললে, নিয়ম করে নিয়মিত খোঁজ নিলে, ভালো উপদেশ দিলে, একটু কেয়ার করলে আমি প্রশ্রয় পাই। ভেবে নিয়ে আমাকে ভালোবাসে, আমি বিশ্বাস করি, তার সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি করে ফেলি, ভীষণভাবে জড়িয়ে পড়ি। পরে ধারণাটা ক্লিয়ার হয়, আমি এগিয়েছি, আমি আপন করেছি, আমি ভালোবেসেছি। ভীষণ রকম একতরফা সব কিছুই। মন খারাপ হয়, বুকে ব্যথা লাগে, চোখে জল আসে। স্রোতের টানে ভেসে যাওয়া সহজ, উল্টো স্রোতে কিছুতেই পিছোতে পারি না। কেন এমনটা হয়, কেন বুঝতে পারি না। নিজেকে বোকা মনে হয়, তারপরেও ফিরতে হয়। ফিরে আসতে আসতেই আমার একটা জীবন ফুরিয়ে যায়। কলমে সরজিৎ ঘোষ।